আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব Freepik-এর প্রিমিয়াম ফাইল কিভাবে ফ্রিতে ডাউনলোড করা যায়। আমরা যারা ডিজাইনার আছি তাদের কিন্তু অনেক সময় Freepik-এর প্রিমিয়াম যে রিসোর্সগুলো আছে সেই রিসোর্সগুলো কিন্তু আমাদের ডাউনলোড করার প্রয়োজন পড়ে। তো আমাদের কাছে যদি Freepik-এর প্রিমিয়াম সাবস্ক্রিপশন না থাকে তাহলে কিন্তু আমরা সেগুলো ডাউনলোড করতে পারি না। তবে আমি আজকে যে মেথডটা শিখাবো আপনাদেরকে, আপনারা আমার মেথড অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ফ্রিতে সেই প্রিমিয়াম ফাইলগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকে আমরা দেখি কীভাবে Freepik-এর প্রিমিয়াম ফাইলগুলো ডাউনলোড করতে পারি। সেটা যেটাই হোক, সেটা হতে পারে পিডিএফ, হতে পারে ইপিএস, হতে পারে পিএইচডি, মোকআপ, পিএনজি, জেপিজি, যে কোনো। তো চলুন আমি আজকে আপনাদেরকে নিয়ে যাই। তো সবার প্রথমে আমি একটি প্রিমিয়াম ফাইল নেব। দেখুন এটা কিন্তু Freepik-এর একটি প্রিমিয়াম ফাইল। আমি যদি দেখি ফাইলটা কী কী ফরম্যাট আছে, এখানে আছে ইপিএস, জেপিজি এবং এইচভিজি। তো সবার প্রথমে আমাকে আপনি যে ফাইলটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ফাইলের যে লিঙ্ক আছে, দেখুন এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আমরা কপি করে নেব, কন্ট্রোল সি, এবং আমরা একটা নতুন ব্রাউজারে যাব। নতুন ব্রাউজারে গিয়ে এখানে টাইপ করব Freepik downloader, enter press করব। এন্টার প্রেস করার পর দেখবেন যে সবার প্রথমেই কিন্তু সে সাইটে চলে আসছে। দেখুন এখানে আছে Freepik download. আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। তো চলো আমরা এখানে প্রবেশ করি। এইটি হচ্ছে সেই সাইট, যেই সাইট থেকে আমরা Freepik-এর যে কোনো ফাইল, সেটি ইপিএস, পিডিএফ, পিএনজি, মোকআপ, যেটাই হোক আমরা সেটা ডাউনলোড করতে পারবো। তো চলুন আগে আমরা রেজিস্ট্রেশন করে নিই। রেজিস্টার করার জন্য আমরা গুগল দিয়ে রেজিস্টার করব। হ্যাঁ, জিমেল দিয়ে আপনারা খুব সহজে রেজিস্টার করে নেবেন। ওকে, আমাদের কিন্তু এটা রেজিস্টার হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু কিছুক্ষণ আগে আমরা যে ফাইলটি ডাউনলোড করব, আমাদের যে ফাইলটি প্রয়োজন, ধরুন আমার এখন এই ফাইলটি প্রয়োজন, আমি এই ফাইলটির কিন্তু লিঙ্ক কপি করে নিয়েছিলাম। সেই লিঙ্কটি আমি এখন এই যে দেখুন এখানে লেখা আছে Freepik downloader, এখানে ক্লিক করে এই যে ইন্টার অ্যাসেট ইউআরএল এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি। পেস্ট করে দেওয়ার পর I am not a robot এটা করে ফেলবো এবং ডাউনলোড। আমি যদি ডাউনলোডে এখানে ক্লিক করি দেখবেন কিছুক্ষণ আপনাদের সময় নেবে এই ঘরটি পূরণ হইতে। আমরা একটু ওয়েট করি। এখানে বলে রাখা ভালো, এখানে একটু কিন্তু সময় নেবে। আপনারা যে ডাউনলোড দিবেন, ডাউনলোড পরাই ডাউনলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে, বিষয়টা কিন্তু তেমন না। এখানে কিছুটা সময় নেবে, কিছু অ্যাড দেখা লাগবে। কারণ আমি আগেই বলি, এটি কিন্তু যেহেতু আপনি একটি প্রিমিয়াম রিসোর্স আপনি ফ্রিতে পাচ্ছেন, তার কারণে কিন্তু আপনি যার কারণে কিন্তু আপনাকে একটু হ্যাসেল কিন্তু পোয়াইতেই হবে, ঠিক আছে? কন্টিনিউ হচ্ছে সেই আমাদের ফাইলটি, যে ফাইলটি আমরা ডাউনলোড করব। আমরা নিচে নামি, নিচে নামলে দেখতে পারবো এখানে লেখা থাকবে গো টু ডাউনলোড লিঙ্ক। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে 10 সেকেন্ড ওয়েট করতে বলবে। আমি আগেই কিন্তু বলেছি এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু আপনি কিন্তু ফাইলটি ডাউনলোড করতে পারবেন, আমি এটা 100% গ্যারেন্টি দিচ্ছি। দেখুন আমাদেরকে বলছে scroll down and click continue button. আমরা যদি নিচে নামি তাহলে দেখব এখানে একটি, এই যে দেখুন কন্টিনিউ টু ডাউনলোড নামে একটি অপশন দিয়েছে, এখানে আমরা ক্লিক করবো। আমাদের এখানেও 5 সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে? দেখুন সে ফাইলটা আমাদেরকে এখন কিন্তু আমাদেরকে অ্যাড দেখা লাগবে, একটা 29 সেকেন্ডের একটা অ্যাড দেখা লাগবে। আমরা দিই, দেখুন আমাকে কিন্তু অ্যাডটা দেখা লাগলো না। অনেক সময় কী হবে, আপনারা যখন ডাউনলোড করবেন তখন আপনাকে ভিডিও অ্যাড 29 সেকেন্ডের একটি ভিডিও অ্যাড আপনাদেরকে কিন্তু দেখা লাগবে, তারপরে আপনাদের এই পেজটা আবার আসবে। তাহলে আমি আবার এখানে ক্লিক করি, download link, down, please wait, page is loading. দেখুন এইরকম কিন্তু অনেক ভিডিও আছে যে আপনাকে এই সাইট থেকেই আপনাকে বলবে যে হ্যাঁ আপনি আসুন এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আমি আপনাকে ফুললিভাবে দেখাচ্ছি কিভাবে ডাউনলোড লাগে এবং কতটুকু সময় লাগে। ভেরিফাই টু কন্টিনিউ, আমাদেরকে 5 সেকেন্ড ওয়েট করতে হলে click here to continue, scroll down to continue. দেখুন আমাদেরকে নিচে নামতে বলছে, এই যে দেখুন কন্টিনিউ, আমরা যদি কন্টিনিউ ক্লিক করি আমাদেরকে আউট টু ওয়েট করা লাগবে, ভেরিফাই করতে হবে, আবার নিচে নামতে হবে এবং কন্টিনিউ, আবার আমাদেরকে ভেরিফাই করতে লাগবে। এরকম কিন্তু আপনার এক একটার ক্ষেত্রে এক এক সময় কিন্তু এক এক রকম নয়, আমারটা এরকম হচ্ছে, আপনারটা কিন্তু এখানে ডাইরেক্ট ডাউনলোড হতে পারে। অনেক ক্ষেত্রে লেন্দি প্রসেস হয়, অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি কিন্তু ডাউনলোড হয়ে যায়। আমাদেরকে আবার নিচে যেতে বলছে, দেখুন scroll down between the post the find the click here to continue button. তাহলে আমরা এখানে যাই, এই হচ্ছে সেই কন্টিনিউ বাটন, এখানে 5 সেকেন্ড ওয়েট করতে হবে, গো টু ডাউনলোড ডিরেকশন লিঙ্ক। দেখেন এই যে ভিউ ডাউনলোড লিঙ্ক, আমাদেরকে কিছুটুকু সময় নেবে, লিঙ্কটা জেনারেট হচ্ছে, গো টু ডাউনলোড। আমরা যখন গো টু ডাউনলোডে দিব তখন দেখুন আমাদের ফাইলটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এই যে দেখুন এই হচ্ছে সেই জিপ ফাইল, এই জিপ ফাইলটা আমি এটি কপি, আমি এটি ডেস্কটপে নিয়ে যাই আপনাদের সুবিধার্থে।
এই যে সেই জিপ ফাইলটা, আমি এখন জিপটি আনজিপ করি। আচ্ছা, আনজিপ করলে দেখুন দেখতে পাবেন আপনার যে প্রিমিয়াম ফাইলটা ছিল সেটা কিন্তু ফ্রিতে আপনারা ডাউনলোড করে ফেলেছেন। দেখুন, আমি এটা ওপেন করি, স্টুডেন্ট ওপেন যদি করি তাহলে আপনাদেরকে দেখাই, কিছুক্ষণ ধৈর্য ধরে ওয়েট করবেন। এই যে দেখুন, সেই প্রিমিয়াম ফাইলটি কিন্তু আমরা ফ্রিতেই ডাউনলোড করে ফেললাম। বিষয়টা চমৎকার না? হ্যাঁ, একটু প্রসেসটা একটু লেন্দি, কিন্তু আমরা তো পাচ্ছি। আমরা 5 মিনিট ওয়েট করে যদি ফ্রিতেই জিনিসটা পাই তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, তাই না? এই ফাইলটা আমি এখন যেখানে আমার যে কাজের জন্য ডাউনলোড করেছি আমি সে কাজে ব্যবহার করতে পারবো। দেখুন, এটি কিন্তু ভেক্টর ফাইল। ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিও দেখে যদি আপনাদের ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি সামনে আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।